আজকে আমরা দেখব কিভাবে আমাদের ব্রেনকে আরও শক্তিশালী আর শার্প করে তোলা যায়। চলুন শুরু করা যাক। আচ্ছা, অনেকেই তো ভাবেন যে বুদ্ধি বা ব্রেন পাওয়ার জিনিসটা জন্ম থেকেই ফিক্সড, তাই না? কিন্তু ব্যাপারটা যদি সেরকম না হয়? ব্যাপারটা খুব সহজ। আমাদের ব্রেনকে ঠিক একটা মাসলের মতো ভাবা যেতে পারে। মানে জিম করে যেমন বডি বানানো যায়, ঠিক সেভাবেই সঠিক ট্রেনিং দিয়ে ব্রেনকেও আরও পাওয়ারফুল আর এফিশিয়েন্ট করে তোলা সম্ভব।
তো যে কোনো ভালো ওয়ার্কআউটের আগে তো একটা ওয়ার্ম আপ লাগে, তাই না? আমাদের ব্রেনের জন্য ব্যাপারটা একই। চলুন নিউরনগুলোকে একটু জাগিয়ে তোলার জন্য কয়েকটা দারুণ সহজ এক্সারসাইজ দেখে নিই।
এই প্রথম এক্সারসাইজটা কিন্তু দারুণ মজার। এটা আমাদের মন আর শরীরের কানেকশনকে আরও মজবুত করে। কিভাবে? এটা আমাদের ব্রেনের ডান আর বাম দুই অংশকে একসাথে একেবারে নতুন একটা উপায়ে কাজ করতে বাধ্য করে। আচ্ছা, এবার একটা ক্লাসিক টেস্ট। স্ক্রিনে যে শব্দগুলো দেখা যাচ্ছে সেগুলো পড়তে যাবেন না কিন্তু। কাজটা হলো শব্দগুলো যে রং দিয়ে লেখা সেই রঙের নামটা বলতে হবে। যেমন ধরুন, লাল শব্দটা যদি নীল কালিতে লেখা থাকে তাহলে বলতে হবে নীল। সহজ, তাই না? চেষ্টা করে দেখা যেতে পারে। ব্যাপারটা হলো, এই সহজ কাজটা আমাদের ব্রেনকে দুটো কনফ্লিক্টিং ইনফরমেশন, মানে যা লেখা আছে আর যা দেখা যাচ্ছে, একসাথে প্রসেস করতে বাধ্য করে। আর এটাই কিন্তু মনোযোগ আর স্মৃতিশক্তি বাড়ানোর জন্য একটা দারুণ ওয়ার্কআউট।
ওকে, ব্রেন তো ওয়ার্ম আপ হয়ে গেল। এবার চলুন আসল ওয়ার্কআউটে যাওয়া যাক। এখন আমরা এমন কয়েকটা টেকনিক দেখব যেগুলো আমাদের তথ্য মনে রাখার পদ্ধতিটাকেই একেবারে বদলে দিতে পারে।
দেখুন, যারা যে কোনো কিছুতে টপ পারফর্ম করে তারা কিন্তু শুধু তথ্য মুখস্থ করে না, তারা সেটার সাথে এঙ্গেজ করে। আর এখানে ঠিক সেটাই করার তিনটা দারুণ উপায় বলা আছে। একটা হলো ভিজুয়ালাইজেশন, মানে কোনো কিছুকে ছবির মতো করে ভাবা। আরেকটা হলো আমাদের সেন্স বা ইন্দ্রিয়গুলো ব্যবহার করা। আর সব শেষে অন্য কাউকে শেখানো। দারুণ না? এই ভিজুয়ালাইজেশনের পেছনের সায়েন্সটা কিন্তু খুবই সলিড। আসলে আমাদের ব্রেন শুকনো লেখার চেয়ে ছবি বা গল্প অনেক ভালোভাবে মনে রাখতে পারে। মানে যা দেখা যায় তা মনে রাখাও সহজ। প্রশান্ত কিরাদের এই কথাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আসল পয়েন্টটা হলো শেখার প্রক্রিয়াটাকে একটা অ্যাক্টিভ এক্সপিরিয়েন্স বানানো, প্যাসিভ নয়। মানে যত বেশি ইন্দ্রিয় ব্যবহার করা হবে, তথ্যগুলো তত ভালোভাবে আমাদের লং টার্ম মেমোরিতে গেঁথে যাবে।
একটা ভালো ওয়ার্কআউট মানে কিন্তু শুধু ব্যায়াম করা নয়, তাই না? এর মধ্যে লং টার্ম স্ট্যামিনা তৈরি করা আর ঠিকমতো রিকভারি করাও পড়ে। আমাদের ব্রেনের ক্ষেত্রেও ঠিক তাই।
আমরা এখন একটা আধুনিক চ্যালেঞ্জের মুখোমুখি, আর সেটা হলো টেকনোলজির উপর অতিরিক্ত নির্ভরতা। একটু ভাবুন তো, ছোটখাটো হিসেবের জন্য ক্যালকুলেটর বা কোথাও যেতে হলেই গুগল ম্যাপস, এসবের কারণে আমাদের ব্রেন কিন্তু প্রতিদিনের ছোট ছোট ব্যায়ামগুলো থেকে বঞ্চিত হচ্ছে।
তো মেন্টাল স্ট্যামিনা বাড়ানোর জন্য কিছু অভ্যাস তৈরি করাটা খুব জরুরি। এমন কিছু অভ্যাস যা আমাদের ব্রেনকে চ্যালেঞ্জ করবে, আর এই যে সারাক্ষণের ডিজিটাল ডিস্ট্র্যাকশন, তার থেকে একটু দূরে শান্ত হয়ে ভাবার সুযোগ করে দেবে।
এটা ফোকাস বাড়ানোর জন্য একটা প্রাচীন কিন্তু খুবই পাওয়ারফুল বৈদিক টেকনিক। কাজটা খুবই সহজ, মাত্র 2 মিনিটের জন্য চোখ বন্ধ করে পুরো মনোযোগটা দুই ভ্রুর মাঝখানে ফোকাস করার চেষ্টা করুন। এটাকে আমাদের ব্রেন ওয়ার্কআউটের একটা মেডিটেশন সেশনও বলতে পারেন। আর সবশেষে আসছে রিকাভারি। আচ্ছা, একটা সহজ শ্বাসপ্রশ্বাসের ব্যায়াম যে ব্রেনে অক্সিজেনের সাপ্লাই প্রায় 20% পর্যন্ত বাড়িয়ে দিতে পারে, এটা কি জানতেন? মেন্টাল এনার্জি ফিরে পাওয়ার জন্য এটা কিন্তু দারুণ একটা উপায়। টেকনিকটা একেবারেই সহজ। পেটটা ভেতরের দিকে টেনে নাক দিয়ে গভীর শ্বাস নিতে হবে আর মুখ দিয়ে জোরে শ্বাস ছাড়তে হবে। এরকম 15 থেকে 20 বার করলেই দেখবেন ব্রেনটা যেন অক্সিজেনে ভরে গেছে, আর এর ফলে শরীর ও মন হয়ে উঠবে আরও অ্যাক্টিভ আর অ্যালার্ট। অনেকক্ষণ ধরে কোনো মানসিক পরিশ্রম করার পর মাথাটা পরিষ্কার করার জন্য এটা কিন্তু একেবারে পারফেক্ট।
তাহলে পুরো ব্যাপারটা কি দাঁড়ালো? প্রথমে একটা ওয়ার্ম আপ, তারপর মেমোরি বাড়ানোর জন্য আসল ওয়ার্কআউট, আর সব শেষে মেন্টাল স্ট্যামিনা বাড়ানোর জন্য কিছু ট্রেনিং। এই সব কিছু মিলিয়ে কিন্তু আমাদের ব্রেনের জন্য একটা কমপ্লিট ওয়ার্কআউট রুটিন।
তাহলে এই পুরো আলোচনা থেকে একটা জিনিস পরিষ্কার যে একটা শার্প ব্রেন কিন্তু জন্মগত কোনো ব্যাপার নয়, এটা চেষ্টা করে তৈরি করা যায়। এখন প্রশ্ন একটাই, যদি ব্রেনের ক্ষমতা সত্যি অসীম হয়, তাহলে একে ঠিক কোন কাজে লাগানোর জন্য ট্রেনিং দেওয়া হবে?